এটা না, এটা কেন, এটা কেন? প্লিজ একটু শান্ত থাকতে হবে। সোহেল, সোহেল, মঞ্জুর, মঞ্জুর, প্লিজ কুল, প্রত্যেককে শান্ত থাকবার জন্য রিকোয়েস্ট করবো। সোনা গুটি গুটি পায়ে কিন্তু বাদিকে সূর্য বার করে দিয়েছেন উদ্দেশ্য রূপম। অফসাইড কাট করে ডান পায়ের শট, গোলরক্ষক রোহিত কিন্তু ফলো আপটা রেখেছেন এখনো পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু খেলায় সমতা ফিরে এলো।
সাইড গোল হয়ে গেল।
রিটার্ন এলো। Good goal, excellent, very good finish. Jersey number 6, Manjur. Rupam থেকে মাইকেল থ্রু বল কাঁধে, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রে রূপম। মঞ্জুর থেকে উদ্দেশ্য সিডার। ইয়েস, মাইকেল শুভ মিত্রের পক্ষ থেকে
ওয়াও সানি, গুড গোল, ভালো ফিনিশ করলো সানি।
যেহেতু পিছিয়ে পড়েছে, একটা গোল পরিশোধ করে খেলাতে। কাদের বাপের শট, এক্সেলেন্ট ফিনিশ কাদের।
কাদের।
খেলাতে কিন্তু সমতা ফিরে এলো। এটা না, এটা কেন, এটা কেন? প্লিজ একটু শান্ত থাকতে হবে। সোহেল, সোহেল, মঞ্জুর, মঞ্জুর, প্লিজ কুল, প্রত্যেককে শান্ত থাকবার জন্য রিকোয়েস্ট করবো please. Michael, Michael, cool bro. Manjur তোর প্রতি ভালো ফুটবলার তো ভাই। শোন ভাই, রেফারিজ অ্যাডভান্টেজ দিয়েছেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন। At time 120 second remaining now. 120 second কমতে শুরু করেছে। মঞ্জুর কমল থেকে মার্ক করছেন, বাড়ি সুন্দর সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য রূপম। ডান দিকে কাদের একমাত্র গোলটা করেছেন দলের হয়ে। ইয়েস, ফাউল। খেলার ফলাফল অ্যাঙ্গেল উষাগ্রাম মহাকাল, অপরদিকে জিসাস কালনা। আপনারা প্লেয়ার লিস্ট জমা করবেন। কাদের বাবু সোনা অগ্নিশিখা দল এখনো পর্যন্ত 1। অপরদিকে বিএফএ ভিএনআর খিদিরপুর। বাবু সোনা ডান পায়ের শট, সামনে থেকে রিফ্লেক্ট হয়ে রিটার্ন এলো। Good goal, excellent, very good finish. Jersey number 6, Manjur.
Excellent goal completed by Manjur. Kamal দল কিন্তু পিছিয়ে পড়েছে অগ্নিশিখা 0-1 গোলে। কাদের, ইয়েস ফাউল, কাদের কিন্তু জার্সিটাকে টেনে ধরেছিলেন। রূপম থেকে মাইকেল থ্রু বল, কাদের ডান শট, এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রে রূপম। গোলরক্ষক রোহিত যখন সেভটা করে রিটার্ন। বাবু সোনা গুটি গুটি পায়ে কিন্তু বাদিকে সূর্য বার করে দিয়েছেন উদ্দেশ্য রূপম। আউটসাইড কাট করে ডান পায়ের শট, গোলরক্ষক রোহিত কিন্তু ফলো আপটা রেখেছেন এখনো পর্যন্ত।
ও সেম সাইড গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেল।
এক্ষেত্রে কিন্তু খেলায় সমতা ফিরে এলো। আনমার্ক অবস্থায় মঞ্জুর ডান দিকে সূর্য বার করে সিডারের আউটসাইড কাট করে আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 5 সোহেল ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু কমল তাকে আটকে দিয়েছেন। রোহিত থেকে মঞ্জুর, একটা গোল রয়েছে নামের পাশে, মঞ্জুর যাই করছেন, গোল হতে পারে, এক্সেলেন্ট ফিনিশ, গোল!
ও সানি,
মঞ্জুর থেকে সানি এত ভালো অ্যাসিস্ট করেছিলেন, সুতরাং খেলার ফলাফল
মঞ্জুর থেকে সানি এত ভালো অ্যাসিস্ট করেছিলেন, সুতরাং খেলার ফলাফল।
3-2। সানি কিন্তু দুটো গোল কমপ্লিট করেছে, সুতরাং সানি যদি আর একটা গোল কমপ্লিট করে সেক্ষেত্রে সম্মানিত প্রদীপ কর্মকার মহাশয়ের পক্ষ থেকে 1000 টাকা জিতে যাবে সানি। সম্মানিত আমাদের প্রিয় রাজেশ দা, অ্যাডেড টাইম কিন্তু একদম শেষ লগ্নে গড়িয়ে চলেছে। কাদের থেকে বাবু সোনা, শেষ সুযোগ হয়তো এটা, সুযোগ করে দিয়েছেন মাইকেল, সময় নিচ্ছেন ব্যাক টু বাবু সোনা। অগ্নিশিখা দল কয়েক সেকেন্ড কিন্তু গড়িয়েছে, একটা গোল ভাইটাল মাইকেল, এক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স, সেকেন্ড সময় যদি আটকে দেওয়া যায় বিএফএ ভিএনআর কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। বাবু সোনা এক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স, এর সাথে সাথে রেফারির বাঁশি, খেলার টিকিট কনফার্ম করে গেল BFFBL। Sunny now man of the match, jersey number 4 Sunny, you are selected for man of the match.